আজ হচ্ছে বৈশাখ মাসের 3 তারিখ।
চলো নতুন বছরে দাঁড়িয়ে আমরা পুরনো বছরকে আরও একবার মনে করি, কারণ এটা আমার ছেলের জন্মদিনের video, আর জন্মদিনটা হয়েছিল চৈত্র মাসে। তবে বাংলার বছর শেষ হলেও এপ্রিল মাসটা কিন্তু রয়েই গেছে। ছেলের জন্মদিন ছিল 6ই এপ্রিল,
আর আজ হচ্ছে 17ই এপ্রিল।
চলো, অনেক কারণে না এতদিন আমি video দিতে পারিনি গো। আমার কর্তামশাইয়ের ভীষণ শরীর খারাপ, ভীষণ শরীর খারাপ, সাথে আমাদেরও শরীর খারাপ ছিল, মনটাও ভালো ছিল না, তাই এতদিন পর ফিরে এলাম। তোমরা মনে রেখেছো তো আমাকে, নাকি ভুলে গেছো বলো? অনেক দিন ধরে ভাবতাম যে কোনো একদিন বাচ্চাদের জন্মদিনে কোথাও চলে যাব, তো কিছু মানুষের পাশে দাঁড়াবো, একটুখানি হলেও দাঁড়াবার চেষ্টা করব। তো এটা আমার কাছে না জন্মদিনের অনুষ্ঠান করার থেকে অনেক বড় পাওয়া।
এই যে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি আমরা সবাই। এই যে বার্থডে বয় চলে এসো চলে এসো চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে বাবু নিয়ে বেরিয়ে পড়েছি, আজকে বাবুর জন্মদিন, ঠিক আছে। আর বাবুকে একটু দই মিষ্টি খাইয়েছি। আর আজকে যেরকম মিষ্টি পায়েস নিয়ম মতো, আজকে যেহেতু শনিবার সেই জন্য নিয়ম মতো বাড়িতে যেটা হওয়ার হয়ে গেছে। তারপর সবাই মিলে বেরিয়ে পড়েছি পূজা দিতে মন্দিরে। তো মন্দিরে যাব, আর কোথায় যাব কী করবো সব কিছু শেয়ার করবো। আর আমার কাছে মনে হয় আজকে শনিবার মন্দিরে গিয়ে মায়ের কাছে পুজো দেওয়া, আর ওখানে কি বলবো, চলো ওখানে গিয়েই কথা বলবো। আর কালকে রবিবার, কালকে বাবুকে সব রকমের রান্না করে দেবো, ঠিক আছে? চলো।
আমরা তো বেরিয়েই পড়লাম, এবার তোমাদের খবর বলো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি মা কালীর কৃপায়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আমার আবারও একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম।
সেই সকাল 8টা থেকে বেরোবো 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 করে করে বেরোনো আর হয়নি, জানো তো বাড়ির সমস্ত কাজ থাকে। আবার স্নান করে পূজা টুজা করলাম, আবার একটু লুচি তরকারি বানালাম, তাই বেরোনো আর হয়নি, দেরি হয়ে গেছে। আর এখন 11টা বেজে গেল, এখন আমরা বেরিয়েছি। চলো এবার ট্রেনের কি অবস্থা, এমনিতেই ট্রেন এখন লেট। চলো দেখি যা হয় হবে। ওইখানে মন্দিরে হচ্ছে দুই বেলা পুজো হয়, সকালে আবার বিকালে, মানে সন্ধ্যায় পুজো হয়, দুই বেলাই হয়। কিন্তু দেখি।
চলো চলো আমরা সবাই মিলে ঘুরে আসি। মামা আর আমি আগে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই ভিডিওটা কে শ্যুট করছে জানো? তোমাদের দাদা ভাই বলছে চলো তোমরা দুজনে আগে চলো, একটু শ্যুট করে নিই। তো চলো তোমরাও চলো আমাদের সঙ্গে ঘুরে আসবে। চলো তো আজকে আমার বাবুর জন্মদিনটা সবাই একসাথে মজা করি, চলো।
বাজারের মধ্যে দিয়েই যাচ্ছি, আর বাবুর জন্য একটা হালকা পাতলা গেঞ্জি কিনে নিলাম, এরকম হলুদ রঙের, বোনের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে কিন্তু। আর ওই জামাটা তোমার বাপি দিয়েছে। তারপর দেখো ফুল নিয়ে নিলাম, আর ভাবছিলাম যে এত বেলা হয়েছে ফুল পাবো তো, না পেয়েই গেলাম। তারপর মিষ্টির দোকানে ঢুকলাম, আর মায়ের পূজার জন্য মিষ্টি নিলাম, আর আরও একটু বেশি করে মিষ্টি নিলাম। এই যে বলেছে কিছু উদ্দেশ্য আছে, আর ওই জিনিসটা আমি video করে দেখাতেও চাই না। তো মা বাপি সবাইকে আসতে বলেছি ওখানে।
তো রোদ্দুর, তার উপরে স্টেশনে দাঁড়িয়ে আছি। ডাউনে একটা ট্রেন সবে বেরিয়ে গেছে।
তারপর এই যে 1 ঘন্টা পর ট্রেন পেয়েছি, তারপর নেমে পড়লাম, এখন টোটোয় করে যাচ্ছি। আর এই পাশটাতেই না আরেকটা মন্দির আছে, তোমাদের একদিন এসে ঘুরে দেখাবো, বুঝলে। এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে ফুলেশ্বর স্টেশন থেকে নেমে টোটোয় যাচ্ছি। কি গরম গো! এই তো পৌঁছে গেছি, দেখেছো? আর কি ভিড় হয়েছে জানো, চৈত্র মাস না, সন্ন্যাস নিচ্ছে সবাই, ওই যে উত্তরী নেয় সন্ন্যাস নিয়ে, সেই জন্য এত ভিড় হয়েছে। আর এখানটাতেই রাস হয় কিন্তু, উলুবেড়িয়ার রাস।
আজকে কত ভিড়, ওই চৈত্র মাসে সন্ন্যাস হয় না, সেই জন্য সবাই সন্ন্যাসের এ করছে, সেই জন্য প্রচুর ভিড়, দেখেছো?
আমার মা ওই দেখো পূজা দিয়ে আসছে, অনেক আগেই মায়ের পূজা দেওয়া হয়ে গেছে, কারণ মা তো অনেক আগে এসেছে, আমার জন্য ওয়েট করছিল, কিন্তু ট্রেনের জন্য আমার আসতে দেরি হয়ে গেছে।
কি রোদ্দুর রে বাবা, কি রোদ্দুর! উফ, পা গরম হয়ে যাচ্ছে গো। ভোলানাথ, এখানে ভোলানাথের মন্দির আছে, ভোলানাথের মন্দিরে ঢুকতে দেবে না এখন, গেট বন্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের দেখাই। এই যে ভোলানাথের মন্দির, দেখতে পাচ্ছ? তারপরে রাধা গোবিন্দের মন্দির আছে, সব রকম মন্দির এখানে আছে।
যেহেতু মাকে ভোগ দেওয়া হয়েছে, মন্দির বন্ধ করেছেন, সেই জন্য বাইরে থেকে পুষ্পাঞ্জলিটা আমি দিয়ে দিয়েছি। আর গলাটা একদম শুকিয়ে যাচ্ছিলো জানো তো। আর এই যে রাধা গোবিন্দের মন্দির, তো এখানে একটা সুবিধা ভালো, বড় নাট মন্দির আছে, ওখানে সবাই বিশ্রাম নিচ্ছেন। বাইরে অনেক বড় জায়গা জুড়ে নদীর পাড়ে তো আর কি মন্দিরটা। তো তোমরা যারা রাস দেখতে এসেছো তারা জানো।
দুপুর 1টা পর্যন্ত মন্দিরটা খোলা ছিল, তারপর বন্ধ হয়ে গেছে। আবার 2টোর সময় মন্দির খুলবে, সেই জন্য অপেক্ষা করছি। আর বাপি মা সবাই বাইরে ওখানে বসে আছে, মন্দির খুললে পূজা দেব, তারপর যাব।
দেখো দুপুর 2টো বেজেছে না, আর মন্দির খুলে দিয়েছে, আমি ঢুকেছি এই যে। আর মা বলছিল নাকি মালা পরাতে দিচ্ছে না, ওই যে পায়ের গোড়ায় সব কিছু জড়ো করে রেখে দিচ্ছে, কিন্তু আমি ঠাকুরমশাইকে রিকোয়েস্ট করলাম মালা পরিয়ে দেওয়ার জন্য, তো পরিয়ে দিলেন। বেশ ভালো লাগলো জানো তো। এখন এই যে লাইনে দাঁড়িয়ে আছি, বেরোতে হবে তো। আর দেখেছো এখনও কত ভিড়, কত সবাই উপোস করে এখনও পর্যন্ত রয়েছে। হ্যাঁ, তো আমাদের পুজো দেওয়া হলো। তারপর ছেলেকে নিয়ে এলাম ভোলানাথের মন্দিরে, জল ঢাললাম, পুষ্পাঞ্জলি দিলাম। তো ব্যাস এই তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর একটু খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই। আর তারপর এই যেখানে না খুব সুন্দর ব্যবস্থা, জুতো রাখার জন্য জায়গা করা আছে। আর এই যে এই মাঠটায় তো রাস হয়, তোমরা তো জানো। আর অনেক এখনও কিন্তু দোকান আছে। দেখো গঙ্গার ধারটা বেশ ভালো লাগছে। তারপর
একটু গঙ্গার ধারে ঘুরতে এলাম, গঙ্গার ঘাটে ঘুরতে এলাম। পুজো টুজো দেওয়ার পর গঙ্গার ঘাটে এলাম। আর এখন বেশ গঙ্গায় জল আছে দেখুন, তাই না? দেখুন জল আছে, সবাই স্নান করছে এ করছে। আর তাহলে আমি একটু মাথায় দিয়ে দিই গঙ্গার জল, তাই না? হয়ে গেল গঙ্গে গঙ্গে, চলো।
সব কিছুই বেশ ভালোভাবে হয়ে গেল। দিনটা বেশ আজকে খুব সুন্দর কাটলো, সবাই মিলে একসাথে, মনের ইচ্ছাটাও পূরণ হলো বেশ। তো চলো এবার বাড়ি যাব। আর এখানটাতে না দেখো এখনও কিন্তু অনেক দোকান আছে, বুঝেছো, খেলনা আরও অনেক কিছু বিক্রি হচ্ছে। তো এবার মা বললো চল একটা গোপাল কিনবো। মায়েদের তো গোপাল আছে জানো, রাধা গোবিন্দ আছে, তোমাদের তো দেখিয়েছিলাম একবার। আর এবার মা কিনবে একটা বসে থাকা গোপাল, ওই তো ওই জন্যেই এলাম এখানটা।
তাল গাছে ফুল হয়েছে, খেজুর গাছে দেখো সবুজ খেজুর হয়েছে, এরপর হলুদ হবে, তারপর আস্তে আস্তে লাল হবে, পাকলে লাল পুরো। কি খাচ্ছি বলো তো? খাচ্ছি হচ্ছে মটর কড়াই।
আমায় দাও।
কড়াই। ওই স্টেশনে ট্রেন থেকে নামলাম, মামা একটা লস্যি কিনে দিলাম, মামাকে খাচ্ছি। বলছি চল বাড়িতে গিয়ে বানিয়ে দেবো, বাড়িতে দই আছে বানিয়ে দেবো। ওখানে তো লুচি খাওয়া হয়েছিল, লুচি বানিয়ে নিয়ে গিয়েছিলাম, খাওয়া হয়েছিল। ওর বাড়ি যাই দেখি। আগে বাড়িতে গিয়ে ফ্রিজ থেকে জল বের করে টক দই দিয়ে ফেটে খাবো, ঠিক আছে? তো চলো ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি, ট্রেন দিয়েছে, ট্রেনটা পেরিয়ে যাক তারপর যাব। চলো আজকের মতো এখানেই টাটা বলে দিই, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।